নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষ আবাদ চ্যানেলে স্বাগতম সবাইকে। তো আজকের বিষয় হচ্ছে কি, টমেটোর যে থ্রি জি কাটিং আছে, মোট কথা টমেটোর যে ডাল আছে, শাখা ব্রাঞ্চগুলো, সেগুলো কাটার বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো ফার্স্ট টাইম আমি চিন্তা করছিলাম যে না, আমিও ডাল কাটবো। তো পরবর্তীকালে চিন্তা করি যে না, ডাল কাটলে আমার প্রচুর লস আছে, আর এতদিন থেকে আমি কোনোদিনও ডাল কাটিনি। আমি পাঁচ সাত বছর থেকে টমেটো চাষ করতেছি। তো টমেটো চাষ করার পরে যে অভিজ্ঞতাটা আমার হয়েছে সেটা নিয়েই আজকে আমি শেয়ার করব আপনাদেরকে। কিছু কিছু ডাল কাটা যায়, কোনগুলো কাটা যায় সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। আর ব্রাঞ্চগুলো যে কাটার বিষয় আছে সেগুলো কোন ব্রাঞ্চগুলো কাটতে হবে না হবে আমি বলে দিচ্ছি। আমি একটা আপনাদেরকে গাছ দেখাচ্ছি যেটাতে আমি সমস্ত ব্রাঞ্চ কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে কি ফল হয়েছে তো সেটা দেখাচ্ছি আমি। তো আপনারা এই গাছটা দেখুন, এই গাছটাতে আমি সমস্ত যে ডাল আছে, নিচের যে ব্রাঞ্চগুলো আছে, ব্রাঞ্চগুলোকে কিন্তু আমি কিন্তু কেটে দিয়েছি। এই যে ব্রাঞ্চগুলো, এগুলোকে আমি একটাও রাখি নাই, শুধুমাত্র একটা গাছে আমি এরকম করেছি, শুধু চেক করার জন্য যে ব্রাঞ্চগুলো কি কাটা যাবে কি না যাবে, সেই কারণেই আমি কেটেছি। তো দেখুন একটা কিন্তু ব্রাঞ্চও নেই নিচে। এই গাছটাতে দেখুন, আবার এই গাছটাতে কিন্তু প্রচুর ব্রাঞ্চ আছে, ঠিক আছে। তো এই গাছটাতে যে আমি ব্রাঞ্চগুলো কেটে দিয়েছি, কেটে দেওয়ার ফলে আমার ক্ষতিটা কোথায় হয়েছে আমি বলতেছি আপনাদেরকে। আপনারা দেখুন এই গাছটাতে শুধুমাত্র এই যে দুটো যে ডাল বেরিয়েছে সেই ডাল দুটো আছে, আর সমস্ত ব্রাঞ্চ কিন্তু কেটে কেটে দেওয়া হয়েছে। তো কেটে দেওয়ার ফলে আপনার এখানে একটা ফল সেটিং হয়েছে, এখানে একটা ফল সেটিং হয়েছে, দুটো হয়েছে, তিনটে হয়েছে, একটাতেই দুটো হয়েছে, চারটে হয়েছে, এটা একটা হচ্ছে পাঁচটা, এদিকে আছে ছয়টা, সাতটা, আটটা, টোটাল আমার আটটা। আরও যদি কিছু হয়, হওয়ার পরে ধরুন এদিকে যেগুলো আছে ডালগুলো বেরোচ্ছে, সেই ডাল থেকে আরও মনে করুন ধরুন আরও পাঁচ সাতটা হবে, তাহলে কত হচ্ছে সাত পাঁচ বারো, বারো মানে আপনার যদি একটা করে থোকাতে যদি পাঁচটা করে হয়, পাঁচ বারো ষাট, ষাটটা ফল হচ্ছে, ভালো ফল হবে ষাটটা। তো ষাটটা ফল হলে মনে করুন বারোটায় তেরোটায় যদি এক কেজি করেও আসে আমার, পাঁচ বারো ষাট, মনে করুন পাঁচ কেজি, একটা গাছে পাঁচ কেজি ফল হচ্ছে আমার। এইদিকে আর একটা আছে, সেটাতেও দেখাচ্ছি আমি। এই গাছটাতে, এই গাছটাতেও আমি কেটে দিয়েছি ব্রাঞ্চ। এই দেখুন ব্রাঞ্চ নেই, শুধুমাত্র একটা ব্রাঞ্চ আছে। একটা ব্রাঞ্চে দেখুন আপনারা, একটা ব্রাঞ্চেই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে করে থোকা হচ্ছে। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যেগুলো গাছের ব্রাঞ্চ কাটা হয়নি সেগুলোতে কীরকম কীরকম ফল হয়েছে, সেগুলোও দেখানোর প্রয়োজন, নাহলে তো আপনারা বুঝতে পারবেন না। তো আমি একটা গাছ দেখিয়ে দিচ্ছি, মনে করুন এই গাছটাই দেখুন, এই গাছটা যে আছে, এই গাছটাতে যদি দেখানো যায় তাহলে আপনাদের এই মেয়েটা হচ্ছে মেইন স্টেম। তো মেইন স্টেম্পে কয়টা ফল আছে আর সাইড ব্রাঞ্চগুলো যে আছে সেটাতে কয়টা করে ফল আছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। মেইন ব্রাঞ্চ এইটা, মেইন ব্রাঞ্চে এই যে আপনারা ভালো করে দেখুন, কোনো রকম কাটসাট ভিডিও না এটা। এই যে মেইন ব্রাঞ্চে একটা, এইটা মেইন ব্রাঞ্চের দুটো, এই যে মেইন ব্রাঞ্চের তিনটো। আর মেইন ব্রাঞ্চে যে ফল ডাল কাটলে যে ছোট হবে বা বড় হবে সেরকম কিছু নাই। মেইন ব্রাঞ্চে ফল বড় হবেই আর ডালের ফল একটু ছোট হবে, সেটা আগের থেকে আমি করে আসতেছি, সেটা আমার অভিজ্ঞতা হয়েছে, সেটাই বললাম। এটা করতে গেল তিনটে, এদিকে আছে মেইন ব্রাঞ্চে চারটে, এদিকে একটা পাঁচটা, পাঁচটা মেইন ব্রাঞ্চের ফল, এই একটা ছটা, ছটা লেগেছে এখানে। এইদিকে আছে সাতটা, আটটা, ওই মেইন ব্রাঞ্চে আটটার মতো। সেটাতে যেটাতে সিঙ্গেল ছিল সেটাতেও আটটা, এটাতে যেটা আছে ব্রাঞ্চ আছে এটাতেও ওই আটটাই। আর ব্রাঞ্চগুলো যে আছে ব্রাঞ্চগুলোতে কটা আছে, একটা করে ব্রাঞ্চে, এটা দেখুন ভালো করে, এটা হচ্ছে ব্রাঞ্চ, তো ব্রাঞ্চে হচ্ছে একটা, এই যে দেখুন দুটো, এই একটা তিনটে, উপরে যদি আরও হয় হইতে হইলে হইতে পারে, কিন্তু ফল ছোট হবে। একটাতে তিনটে করে, এটাতে কয়টা আছে, এটাতে ওই একটা, দুটো, তিনটে, চারটে, ওই রকম চার পাঁচটা, ওই মনে করুন চারটে করেই, একটাতে যদি চারটে করে হয় তাহলে আপনাদের যদি আমার ব্রাঞ্চ কয়টা আছে একটা গাছে দেখি আমি, মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, ছটা ব্রাঞ্চ আছে, পাঁচটাই ধরলাম, চারটে করে যদি হয় চার পাঁচা কুড়ি, চারটে করে যদি হয় আমার একটা করে ব্রাঞ্চে যদি চারটে করে ঝোপা হয় তাহলে আমার হচ্ছে চার পাঁচা কুড়িটা ফল একটা ব্রাঞ্চে। তাহলে আমার যদি পাঁচটা ব্রাঞ্চ থাকে তাহলে কত হচ্ছে, পাঁচ কুড়ি একশোটা ফল, একশোটা ফল বাদ দেন আশিটা ফল তো হবে। আশিটা ফলে কত কয় কেজি, পাঁচ কেজি তো হবে ব্রাঞ্চে। ব্রাঞ্চে যদি পাঁচ কেজি হয়, আমার যে মেইন স্টেম আছে মেইন স্টেম্পে মনে করুন আটটা আটটা হয়েছে, তাহলে আটটার থেকে মনে করুন কটা হবে, পাঁচ বারং ষাটটা, ধরুন পাঁচ কেজি যদি হয়, এদিকে যদি পাঁচ কেজি হয় ব্রাঞ্চে, পাঁচ পাঁচ দশ কেজি ফল ইজিলি যদি ব্রাঞ্চ রাখেন। আর যদি ব্রাঞ্চ কেটে দেন তাহলে আপনাদের ফল হবে কতগুলো বলেন তো, আপনাদের মেইন ব্রাঞ্চে যে আছে মনে করুন মেইন ব্রাঞ্চ থেকে আপনাদের আটটা দশটা ঝোপা হবে, খুব বেশি হলে বারোটা, এর থেকে বেশি তো হবে না। বারোটা হলে কত হচ্ছে, পাঁচ বারো ষাট, ছয় কেজি, পাঁচ কেজি ছয় কেজির উপরে ফল হবে না যদি আপনারা ব্রাঞ্চ কেটে দেন। আর ব্রাঞ্চ যদি না কাটেন দশ কেজির উপরে ফল আসবে।
একদম গ্যারান্টি। আরেকটা বিষয় বিষয় হচ্ছে কি, যেটা সব টমেটোর কিন্তু ব্রাঞ্চ কাটা যায় না, আবার সব টমেটোর কিন্তু ব্রাঞ্চ রাখা যায় না। কিছু কিছু টমেটোর জাত আছে যেগুলো ব্রাঞ্চ কেটেই দিতে হয়, সেগুলো বিশাল লম্বা লম্বা হবে, অনেক হাইট হবে, মোটামুটি ধরেন দশ ফুট বারো ফুট অবধি হাইট চড়বে। সেগুলোতে কি হয়, মেইন ব্রাঞ্চটা যে আছে সেখান থেকে ফল দিতেই থাকে, বড় হতেই থাকে। তো সেই টমেটোগুলোতে আবার ব্রাঞ্চ কেটে দিতে হয়। আর এই যে টমেটোর জাতটা আছে, এটা কিন্তু ব্রাঞ্চ কাটার জাত না, এটা একবারে ফল হবে, সব ফল একবারেই আসবে, একবারেই সব ফল শেষ হয়ে যাবে। মনে করুন ওই এক দেড় মাস, দু মাস, দু মাস বিক্রি করা যাবে, খুব বেশি হলে দু মাসের মধ্যে সব শেষ। আর ওই যে টমেটোটা আছে ওটা চার মাস পাঁচ মাস অবধি আপনারা বিক্রি করতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়, মেইন বিষয়টা। আর যেটা বিষয় হচ্ছে, আমি কেটেছি কোন ডালগুলো, যেগুলোতে আমার একদম ফল সেটিং হওয়ার সম্ভাবনা খুব কম, হবে না, ফুল ঝরে যায় সেইগুলো, অথবা খুব ছোট ছোট হবে ফল, একদম কচি মাত্রায়, যেরকম আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এই যে এই যে এই যে এইটা আছে, এটাতে কিন্তু হবে না, ঠিক আছে। আমি এগুলো করে কেটে দিচ্ছি, কারণ এগুলো সার খাবে। আর পাতা যেটা আছে, পাতা শুধু আমি শুধুমাত্র যদি বেশি পরিমাণে জাম না হয় সেই কারণে আমি নিচের যে পুরোট পুরোট পাতাগুলো আছে, মোট কথা বয়স হয়ে গেছে, হলদে হলদে টাপ টাইপ হচ্ছে, সেই পাতাগুলো আমি কেটে দিয়েছি। তো ব্রাঞ্চ কাটার বিষয়ে যে আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আর টমেটোর মাচা তৈরির ভিডিও যে আছে সেটা তো চলে এসেছে আমার চ্যানেলে, কিভাবে আমি মাচাটা তৈরি করছি এই দেখুন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।